একটি গ্রামে একটি বয়স্ক মানুষ ছিলেন। তার একটি ছেলে ছিল। ছেলেটি সারাদিন খেলে বেড়াতো, সময়ের মূল্য দিতে জানতো না। এই নিয়ে তার বাবার খুব চিন্তা ছিল। সে বসে খালি ভাবতো ছেলেটিকে কী করে সময়ের মূল্য বোঝায়। একদিন সে তার ছেলেকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, তুমি এইভাবে যে খেলাধুলা করছো, তুমি কি সময়ের মূল্য বোঝো? সে কিছুই বুঝতে পারল না। তখন তাকে বলল, যাও গিয়ে ঘরে একটি ঘড়ি আছে নিয়ে এসো। ছেলেটি ঘড়িটি নিয়ে আসলো, তার বাবাকে দিল। বাবা বলল, এই ঘড়িটি নিয়ে তুমি কালকে বাজারে যাবে, গিয়ে বাজারের লোকেদের জিজ্ঞেস করবে ঘড়িটির দাম কত। ছেলেটি বাজারে গেল পরদিন সকালে, গিয়ে ঘড়িটির দাম জিজ্ঞেস করতে লাগলো সকলকে। সবাই বলল, কেউ কেউ বলল ঘড়িটির দাম 500 টাকা, কেউ বলল ঘড়িটির দাম 400 টাকা, কেউ আবার বলল ঘড়িটির দাম 200 টাকা। নানানজন নানান রকম দাম বলল। তারপর সে বাবার কাছে এসে দামগুলো জানালো। বাবা শুনে বললেন, আচ্ছা ঠিক আছে, ঘড়ির দাম তো জানা হয়ে গেল, এবার তুমি ঘড়িটা নিয়ে গিয়ে ঘরে আলমারিতে আবার রেখে দাও। ছেলেটি নিয়ে ঘড়িটা ঘরে গিয়ে তার বাবার কথা শুনে আলমারিতে রেখে দিল। তারপরের দিন সকাল হলো, বাবা তাকে আবার ডাকলেন, বললেন, শোনো, তুমি যে ঘড়িটি রেখে এসছো, ঘড়িটি আবার নিয়ে এসো। আমি তোমাকে বলছি, ঘড়িটি নিয়ে তুমি আবার সকালবেলা বাজারে যাবে। বলল, কেন বাবা, আবার বাজারে যাব কেন? বলল, হ্যাঁ, তুমি বাজারে নিয়ে গিয়ে এবার সকলকে বলবে এই ঘড়ির ভেতরের যে কাঁটাগুলি আছে, এই ঘড়ির যে ভেতরের সময়টা আছে তার মূল্যটা কত। তখন ছেলেটি বাজারে নিয়ে গিয়ে সকলকে জিজ্ঞেস করলো যে এই ভেতরের টাইমটার মূল্য বলুন, যে সময়ের মূল্যটা। তখন সকলেই বলল, সময়ের মূল্য? ছেলেটি মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, সময়ের আবার মূল্য হয় নাকি? তারপর বলল, তুমি বোকা আছো, সময়ের কোনো মূল্য হয় না। এই সময় যত সকলে কাজে লাগাবে ততই সময় তোমার সঙ্গ দেবে। তা সেই কথা শুনে ছেলেটি তো চিন্তা হয়ে গেল, ইস, সকলে আমাকে দেখে হাসছে, বোকা ভাবছে, আবার কেউ বলছে সময়ের কোনো মূল্য হয় না, কী করা যায়? তারপর সে মন খারাপ করে যেতে যেতে এক সময় একটি বয়স্ক মানুষ তাকে ডাকলেন, বললেন, শোনো, তুমি বাড়ি ফিরে যাও আর আজ থেকে সময়ের মূল্যটা দিতে শেখো।
তুমি কতটা ভালো খারাপ আমি জানি না, তবুও বলি, সময়ের কোনো মূল্য হয় না। সময় এরকমই, তুমি তাকে যত কাজে লাগাবে তত সে তোমার সঙ্গে থাকবে। তুমি যাও, গিয়ে বাড়িতে নিশ্চিন্তে বাবাকে গিয়ে বলো যে সময়ের মূল্য কেউই বলতে পারলেন না, কিন্তু সময়ের মূল্য অতুলনীয়। তাই সে বাড়িতে এসে আবার বাবার সঙ্গে দেখা করলেন, করে বাবাকে বললেন। বাড়িতে এসে বাবার সঙ্গে দেখা করলেন, করে বাবাকে বললেন যে বাবা, সময়ের অদ্ভুত মূল্য কেউই বলতে পারল না। তা আমি এখান থেকে শিক্ষা পেলাম যে আমি এতদিন ধরে অনেক সময় নষ্ট করেছি, এই সময়টা আমি আর পাবো না। সকলেই আমায় বুঝিয়ে দিলেন। তাই আমার খুব কষ্ট হচ্ছে, আমি এই দিনগুলো নষ্ট না করে যদি অমূল্য সম্পদ ভেবে সময়টাকে কাটাতাম। তাই সকলকেই আমাদের ভাবা উচিত যে সময় মূল্য দেওয়া সময় মতো দরকার, কারণ সময় চলে গেলে আর কিছু ফিরে পাওয়া যায় না।